গঙ্গাটা আগে দেখিয়ে দিব। হ্যাঁ, বুটিক্স কি এখানেই সবগুলো?
হ্যাঁ,
আরও তো ছিল,
ছিল।
ইয়ে কি বলে 23 নম্বর শপে তো ছিল, দেখো তো জিজ্ঞাসা করো তো নিয়ে আসনি। প্রীতি আপু আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন আছেন বলতেছি, কেমন আছো আপু? আজকে এখনো ফার্স্ট তুমি। হ্যাঁ, thank you so much আপু জয়েন করার জন্য। আর আস্তে আস্তে করে সবাই জয়েন করেন, অবশ্যই একটু কমেন্টস করবেন। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ছোট্ট করে একটা লাইভ করে দিব আপু, বাট খুব সুন্দর সুন্দর একটা লাইভ হবে, কথা দিচ্ছি, ঠিক আছে? প্রথমে হচ্ছে আপু গঙ্গা আসছে, মানে খুবই সুন্দর গঙ্গাটা দেখিয়ে দিব, কয়েকটা বুটিক্স দেখাই দিব। আর সেদিন আপনারা যারা চুনরি পান নাই সেদিন আসলে আমি 5টা কালার দেখাইছি, আজকে কয়টা কালার আছে? 1 2 3 4, আজকেও 5টা কালার আছে আপু।
পাঁচটা।
হ্যাঁ, তো খুব সুন্দর চুনরিটা, ওই যে 2600 টাকার মনে আছে, ওভারঅল কাজ করার মধ্যে যেটা ছিল 2600 করে না, ভুল বললাম প্রাইস 2600 করে, তো ওটা দেখিয়ে দেবো।
হ্যাঁ আপু, 2600।
তো প্রথমে আমি গঙ্গাটা শুরু করে দিই আপু। গঙ্গা সিলেক্টিভ দুইটা আসছে, খুবই সুন্দর, গঙ্গাটা হাতছাড়া করবে না। রিপন বেগম আপু আছি আপু, thank you so much আপু, জয়েন করে নেন। নাসিমা আপু আসসালামু আলাইকুম, সবাইকে আসসালামু আলাইকুম। একটা সুন্দর লাইভ দেখা আমন্ত্রণ জানাচ্ছি, শুরু করে দিই, আপনারা পরে সরে দেখে নেবেন, কোনো সমস্যা নাই, আমি জাস্ট লাইভটা করে দিই। আচ্ছা, গঙ্গার হচ্ছে এই ক্যাটালগটা আমরা দেখবো, খুব সুন্দর একটা ক্যাটালগ আসছে আপু, মানে দোপাট্টাটা দেখলে ফিদা হয়ে যাওয়ার মতো, খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা গঙ্গা লাভার আছেন ভি নেকের মধ্যে আপু খুবই ভালো লাগবে, চমৎকার সুন্দর একটা ক্যাটালগ আসছে আপু। গঙ্গাটা অসম্ভব সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে। মানে এই সিল্কটা স্পেশালি আমার কাছে এত পছন্দের। হ্যাঁ, এই সিল্কটা খুবই কমফোর্টেবল হয়, একদম তুলার মতো নরম। আর আমি একটু দেখাই দিই, একদম খুবই সুন্দর, খুবই সুন্দর একটা ফ্যাব্রিক, মানে একদম মানে তুলার মতো। হ্যাঁ, খুব সুন্দর একটা টেক্সচার থাকে এই সিল্কটা, ঠিক আছে? আচ্ছা, এটার কালারটা আমার কাছে একটু কফি কফি লাগতেছে, তাই না রে খুশি?
না আপু, Black Black, হ্যাঁ।
black? আচ্ছা, তাহলে ব্ল্যাকই। আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে পাচ্ছেন, মানে একটা গ্লেসি ভাব আছে। ফ্যাব্রিকটা আপু খুব এক্সক্লুসিভ, মানে গঙ্গার এই সিল্কটা হচ্ছে সব থেকে এক্সক্লুসিভ একটা সিল্ক থাকে। ফ্যাব্রিকটা খুব এক্সক্লুসিভ, খুবই পশ একটা ফ্যাব্রিক দিয়েছে, ঠিক আছে? এবং খুবই নরম সরম, খুবই ভালো। আর নিচের পশনে একটা সুন্দর লেসিং আমরা দেখতে পাচ্ছি। আমার কাছে নেকটা ইদানিং আমার ভি নেক কেন জানি খুব ভালো লাগতেছে, খুবই প্রমিনেন্ট দেখায় ভি নেকটা। আর একদম সুন্দর মতো করে কিন্তু হাতের মধ্যেও কাজ করা আছে। এটা ব্ল্যাকের মধ্যে পাবেন আপু, রাজকীয় একটা ভাব আছে because of dupatta. দোপাট্টাটা আপু খাড্ডিতে আসছে। হ্যাঁ, তো এই জামাটা দুটা কালারই আপু একদম মন মাতানো একটা জামা হবে, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর দোপাট্টাটা হচ্ছে আপু Khaadi কাতানের মধ্যে আসছে, খুবই দারুণ একটা দোপাট্টা। এটা একটা মানে যে ক্র্যাশ যে সিল্ক থাকে, সেই সিল্কের মধ্যে খাড্ডি দোপাট্টা একদম ডট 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 করে সুন্দর মতো করে এক কালারের মধ্যে দোপাট্টাটা কিন্তু আসছে। তো এই টাইপের আপু প্রমিনেন্ট একটা নেক, ডেফিনেটলি গঙ্গাটা একদম বাজিমাত করবে, একদম সিলেক্টিভে আসছে আপু, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো আমি বলবো যে এত সুন্দর এত ট্রেডিশনাল ধাঁচের একটা পার্টি ওয়্যার যারা চাচ্ছেন ডেফিনেটলি আপু হিট ইট, খুব ভালো লাগবে, ঠিক আছে। শিরিন হক আপু হ্যালো আপু, হাই আপু, কেমন আছেন? তোমাকে না দেখলে ভালো লাগে না, তাই সবসময় অপেক্ষায় থাকে। প্রীতি আপু thank you so much, thank you so much, এর থেকে ভালো কিছু আর হইতেই পারে না, ঠিক আছে।
ব্ল্যাকটাই সুন্দর লাগছে ওটা খুব
Oh my god, that one is so beautiful, মানে এত ট্রেডিশনাল এত সুন্দর গঙ্গাটা আপু,
অনেক সুন্দর। আপনি কাতান অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর। আপার একটা এসএস নিয়ে নেন, দোপাট্টা দেখে আমার মন ভালো হয়ে গেছে, ঠিক আছে। ব্ল্যাকের মধ্যে দুটা আপু সিলেক্টিভ কালারে আসছে গঙ্গাটা, মানে না নিলেই মিস, এইটুকু শুধু বলবো, এইটুকু বলতে পারছি যে না নিলেই মিস, সব অবধি যাবে কিনা I don't know, quantity নেই যেহেতু। প্রচন্ড সুন্দর, মানে এক দেখায় এক ঝলকে আপু। নেকটা খুবই প্রমিনেন্ট লাগতেছে, নেকটা ভি নেকের মধ্যে, আর এটার হাতাটাও কিন্তু সুন্দরভাবে কারুকাজ করা। এই যে সাইড থেকে কিন্তু এই কাজটা আপনারা কেটে নেবেন, টেলারকে দেখাই দিলেই হয়ে যাবে, এটা হাতে বসবে, সাথে ক্যাটলগ যাবে, ক্যাটলগ ওয়াইজ সেট করে নেবেন আপু, ঠিক আছে। খুবই এক্সক্লুসিভ, খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ গঙ্গা পাচ্ছেন, তো ডেফিনেটলি এটা অনেক সুন্দর। আর দোপাট্টাটা আপু খাড্ডির মধ্যে, দোপাট্টা কিন্তু ব্ল্যাকের সাথে আমরা কিন্তু ফ্যাব্রিকটা পাচ্ছি একদম মেরুন টাইপের যে ফ্যাব্রিকটা থাকে সেটা, এবং খুবই সফট, খুবই কমফোর্টেবল একটা দোপাট্টা, দারুণ সুন্দর হবে। ফোর সাইডে একদম সুন্দরভাবে কিন্তু লেসিং টেসিং টাসলিং করা আছে। তো এটা হচ্ছে ফার্স্ট কালার কম্বিনেশনটা গেল। প্যান্টটা হচ্ছে আপু একদম সফট যে সিল্কটা থাকে গঙ্গা, সেই সিল্কের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। এটা আমার প্রীতি আপু এক দেখায় নিল, মানে এই জামা আপু এক কথায় পছন্দ হবে, মানে এটা নিয়ে কোনো ডানে বামে তাকানোরই দরকার নাই যে নিবো কিনা, পছন্দ কোন কালার, মানে দুটা কালারই খুব সুন্দর, যে কালারটা নিতে চান আপু নিতে পারেন, যেহেতু সিলেক্টিভ টু আপু, তো ডেফিনেটলি আপু এটা ভালো লাগবে, ঠিক আছে। আচ্ছা, এটা একটা গ্রিনিশ টাইপের ব্যাপার, হ্যাঁ, কাজটা কিন্তু একদম টোটালি জারি এমব্রয়ডারি করা। হ্যাঁ, প্রাইস থাকছে আপু 5200, তাই না?
200 টাকা জি আপু।
5200 টাকা এটার প্রাইস, খুব এক্সক্লুসিভ কিন্তু এই ক্যাটালগটা। হ্যাঁ, 5200 টাকা, একদম এরকম জারি এমব্রয়ডারি পিটানো। আর এই যে এই পশনটা দেখেন সুন্দরভাবে কিন্তু একটা ওয়ার্ক পাচ্ছি আমরা হাতের মধ্যে, ঠিক আছে। আর নেকের কাজটা দেখেন আপু, নেকের কাজটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল হবে। নেকটা একদম ভি নেক করা, খুব সুন্দরভাবে, মানে একদম ট্রেডিশনাল ধাঁচের, যেহেতু কাতান দোপাট্টার সাথে দিয়েছে, এটা জারি এমব্রয়ডারি এবং লেমন কালারের সুতা দিয়ে কাজ করা। নিচে একটা জারি আছে এবং এই সিল্কটা আপু খুবই সফিস্টিকেটেড, খুবই সুন্দর একটা সিল্ক, এটা একদম সিথ্রু হয় না, খুব ভালো লাগবে। তো this is second colour combination which is also very beautiful, because এত সুন্দর একটা গ্রিনের ভ্যারিয়েশন দিয়েছে আপু, তার সাথে দোপাট্টাটা জাস্ট দেখেন, চেয়ে থাকার মতো একটা দোপাট্টা, ঠিক আছে, খুবই ভালো লাগবে। Thank you so much, thank you so so much. হ্যাঁ, তো খুব সুন্দর আপু, খুবই সুন্দর। এটা গ্রিনের সাথে আপু লেমন টাইপের একটা দোপাট্টা দিয়েছে, অসাধারণ সুন্দর। ড্রেসেস নিয়ে নিবো, প্রাইস থাকছে কত? 5200 টাকা, দারুণ সুন্দর।
কি দারুণ দেখতে না, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লাগবে।
অনেক সুন্দর।
প্রাইস হচ্ছে কত গেল? মাত্র 5200 টাকা। দোপাট্টাটা খাড্ডিতে আসছে আপু, চরম সুন্দর, চরম সুন্দর, লেমনের সাথে কন্ট্রাস্ট গ্রিনের। আমি তো শেষ গঙ্গা দেখে আমার এত ভালো লাগতেছে, একদম টোটালি একটা ট্রেডিশনাল একটা রাজকীয় ব্যাপারটা কিন্তু আছে এবং ভেরি সফট অ্যান্ড কমফোর্টেবল। আমার মনে হয় অলরেডি আপনারা বুঝতে পারছেন, খুবই কমফোর্টেবল হবে, খুবই লাইট ওয়েট হবে। তো এটা খুবই এক্সক্লুসিভ একটা ক্যাটালগ ছিল এবং খুবই সুন্দর, সিলেক্টিভ টু গঙ্গার, যারা নিতে চান আপু নিতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে কি বলে চুন্নিটা দেখিয়ে দিব, যেটা কিনা 2600 টাকা রেঞ্জের ছিল। হ্যাঁ, তো অ্যানাদার 5 কালার, ঠিক আছে, অ্যানাদার 5 কালার, খুবই সুন্দর। তাহলে আমরা প্রত্যেকটা কালারের দুটা ডিজাইন পাবো। এটা হচ্ছে ফিরোজার মধ্যে থাকছে আপু, চুন্নিটা কিন্তু ব্যাক সাইডে এরকম ডট ডট থাকছে, এই যে চুন্নি প্যাটার্ন করা থাকছে, প্রাইস থাকছে 2600 করে। আর এটা হচ্ছে লাখনৌ ওয়ার্ক বলে, এই এমব্রয়ডারিটার ধরনটাকে বলে হচ্ছে লাখনৌ ওয়ার্ক, বাট এটা কিন্তু হাতে করা না, এটা মেশিনে করা, ঠিক আছে আপারা। আর ওভারঅল আপনারা কিন্তু এটা একটা সুন্দর গ্লেসি কটনের মধ্যে এটা চুন্ডি বাঁধনি করা পাচ্ছেন এবং ওভারঅল এই যে বরফি বরফি প্যাটার্নের ফুল হচ্ছে আপু এমব্রয়ডারি করা, which is very light, এবং এই ওয়ার্কটাকে বলে আপু লাখনৌ ওয়ার্ক, ঠিক আছে। আচ্ছা, তাসিন রাফি আপু লিখেছে আপু তোমার পরোটা, আমার পরোটা খুবই সুন্দর আপু, ঝটপট ধরে ফেলেন, আমারটা আর বেশি মানে এটা কালকে অবধি দেখবেন, কালকে বিকাল মধ্যে দেখবেন যে এটা শেষ। মেয়েরা অলরেডি বলতেছে আপু জামাটা সবে পাঠান, তো কালকে এটা সব থেকে ভিজিট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। পুলিশ প্লাজা থেকেও কালকে সকাল থেকে এটা পাবেন, পুলিশ প্লাজা এটা অলরেডি চলে গেছে, ঠিক আছে। এটা পুলিশ প্লাজা থেকেও দেখে শুনে আপনারা নিতে পারবেন এবং ধানমন্ডিতে তো অ্যাভেলেবেল আছেই, ঠিক আছে। আচ্ছা প্রীতি আপু ব্ল্যাকটা রাখো আপু, ঠিক আছে, গঙ্গা রাখছি তোমার জন্য, সমস্যা নাই। হ্যাঁ, তো এটা হচ্ছে খুবই সুন্দর হবে আপু, ওভারঅল সুন্দরভাবে হচ্ছে লাখনৌ ওয়ার্ক করা, তার সাথে বাঁধনি ফিরোজা কালারের আমরা দুইটা ডিজাইন পাবো আগের মতোই, ঠিক আছে। প্রাইস থাকছে কত? 2600 টাকা। বাঁধনি দোপাট্টা, বাঁধনি দোপাট্টা, বাঁধনি হচ্ছে প্যান্ট। প্রাইস থাকছে কত আপনারা? 2600 টাকা। ড্রেসেস নিয়ে নেবো 2600 টাকা, দারুণ সুন্দর, ঠিক আছে। প্রাইস থাকছে কত? 2600 টাকা, খুবই সুন্দর। ফিরোজার মধ্যে another one, that one is also very lovely. এটা দেখেন খুবই সুন্দরভাবে জিগজ্যাগ প্যাটার্নে সুন্দরভাবে কিন্তু কাজ করা, অসম্ভব ভালো লাগবে আপু এটাও। এবং বাঁধনি দোপাট্টা ফিরোজার মধ্যে সেকেন্ড ডিজাইনটা আমরা পাচ্ছি এরকম, এটাও কিন্তু ওভারঅল কাজ করা। আমার মনে হয় কাজটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুল ফুল কাজ। তো যে যেটা পান সে সেটা নিয়ে নেন, খুবই সুন্দর। এগুলো কোয়ান্টিটি বেজ আসে না আপু। ফিরোজার সেকেন্ড ডিজাইনটা প্রাইস থাকছে কত? 2600 টাকা। না সুন্দর লাগতেছে মামুনটা, মাথায় পড়ে থাক দোপাট্টা, খুব ভালো লাগবে, খুব সুন্দর। এটা প্রাইস থাকছে কত? 2600 টাকা, 2600 টাকা, খুবই সুন্দর হবে আপু। হ্যাঁ আচ্ছা, এরপরে যে কালারটা যাবো, এই কালারটা আমার কাছে খুবই ভালো লাগছে, যে পাবেন congratulation, that colour is very lovely, because এই টাইপের আমার কাছে আবার চুন্ডির এই মানে এই সেটটাই খুব ভালো লাগছে, because এই ধাঁচের কালার খুব কম পাইছি আমি, ঠিক আছে। একদম গোল্ডেন আপু, এটা কলকি, এটা কিন্তু full embroidery with beautiful bandhani, that colour is very beautiful, একদম কপার গোল্ডেন যে কালারটা বলি সেটা। হাতের কাপড় কিন্তু পাশ থেকে চলে আসবে আপু, pure cotton kameez, pure cotton bandhani dupatta, আর প্যান্টটা কিন্তু আমরা বাঁধনিতে পেয়ে যাচ্ছি। এটার ফার্স্ট ডিজাইনটা এটা কলকিতে থাকছে। এসএস নিব, প্রাইস হচ্ছে কত? 2600 টাকা। 2600 টাকা। সরিয়ে ফেললাম, বাঁধনি কিন্তু প্যান্ট। এটা সেকেন্ড ডিজাইনটাতে যাবো। সেকেন্ড ডিজাইনটা খুব সুন্দর হবে, ফুল ফুল হচ্ছে লখনৌ ওয়ার্ক, দারুণ সুন্দর হবে। বিনা আপু thank you so much. আচ্ছা কানিস কানিস কাকুলি আপু তোমার ড্রেস দামি, কেনার টাকা নেই। আচ্ছা কোনো সমস্যা নেই আপু, যখন আমরা কিন্তু অনেক কম রেঞ্জের ড্রেসও দেখাই, 1150 টাকা, 1200 টাকা, অনেক রেঞ্জের ড্রেস দেখাই আপু, যেটা আপনার কাছে সুবিধা মনে হবে সেটা নিয়ে নেবেন, ঠিক আছে। বিনা হোসেন আপু নামাজের জন্য এই সময় লাইভটা মিস করি, পরে রেকর্ড লাইভ দেখি। আপু জানি এই সময় নামাজের সময়টা আমি এই যে জাস্ট 9:30 থেকে, কালকে থেকে 9:30টায় ধরবো, হ্যাঁ। তো এই সময় তো আমি আমার না হলে আপু অনেক রাত হয়ে যায়, এখন তো রাতের বেলা মেয়েদেরকে ছাড়তে হয়, তো দেখা যায় অনেক রাত হয়ে যায়। আর যার জন্য আমিও এটা তাড়াতাড়ি জাস্ট ভিডিও করার মতোই আমি করে দিই যে আপনারা পরে দেখে অর্ডার করবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে আপু। রমজান মাসটা একটু হ্যাট্রিক হয়ে যায় এই সময়টা। এই যে দেখেন সুন্দর সেকেন্ড ডিজাইনটা, প্রাইস হচ্ছে কত? মাত্র কত? 2600 টাকা, ঠিক আছে। এটা খুব সুন্দর হবে। এটা সেকেন্ডটা দেখেন আপুরা, সেকেন্ডটাও খুব সুন্দর, একদম মানে অ্যাশি ব্লু, এই কালারটা দেখেন আপু এত সুন্দর, মানে ব্লুবেরি টাইপের যে কালারটা থাকে তাই না, এরকম দারুণ সুন্দর হবে আপু। ওভারঅল এমব্রয়ডারি করে হাতের কাপড় পাশ থেকে চলে আসবে। অ্যান্ড দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর, মানে বাদলির দোপাট্টাগুলো সবসময় খুব ভালো হয়। প্রাইস হচ্ছে কত? 2600 টাকা। এটা হচ্ছে ফার্স্ট কালার কম্বিনেশনটা, একটু এসএস নিয়ে নিব, 2600 টাকা। সেকেন্ডটাতে যাব, আমার কাছে এই কালারটা খুব ভালো লাগছে, খুবই সুন্দর, কালারগুলো একদম ডিফারেন্ট ধাঁচের, কলকি প্যাটার্ন। ব্যাক সাইডেও কিন্তু আমরা পাচ্ছি এই যে চুন্ডি করা, হ্যাঁ মানে ওভারঅল চুন্ডি করা। এটা হচ্ছে কলকি প্যাটার্নের দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর হবে এটাও। আর প্যান্টটা হচ্ছে এটা খুব সুন্দর একটা ব্লুবেরি টাইপের কালার, দারুণ ভালো লাগবে। আচ্ছা শিয়াবুদ্দিন হিমেল লিখেছে হাই আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছে। তো that one is also very lovely. Price হচ্ছে কত? 2600 টাকা, ঠিক আছে। একটু এসএস নিয়ে সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এটা হচ্ছে আপু গ্রিনের একটা ভ্যারিয়েশন, দেখেন কালারগুলো বলেন ভেরি আনইউজুয়াল টোন, মানে এই ধাঁচের চুনির কালার আমি খুব কম দেখছি, সাধারণত লাল নীল বেগুনি তাই না, বাট এবারের কালারগুলো এত সুন্দর আসছে, এত সুন্দর, এত ডিফারেন্ট ধাঁচের, হ্যাঁ। আর সবাই চুন্নি পড়তে চাবে because কম্বিনেশনের জন্য, এত সুন্দর কম্বিনেশন। এটা হচ্ছে এক ফার্স্ট ডিজাইনটা, ওভারঅল এমব্রয়ডারির মধ্যে প্রাইস 2600 টাকা। সেকেন্ড ডিজাইনটাতে যাবো, সেকেন্ড ডিজাইনটা অবশ্যই কিসে থাকছে? কলকিতে থাকছে, ঠিক আছে, কলকিতে থাকছে সেকেন্ড ডিজাইনটা। এই যে দেখেন সেকেন্ড ডিজাইনটা এটা, ঠিক আছে। প্রাইস থাকছে কত? 2600 টাকা। হ্যাঁ খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। প্রাইস থাকছে কত? 2600 টাকা। একটু এসএস নিয়ে নিব, হ্যাঁ সুন্দর। আচ্ছা আরেকটা দেখাবো পিচ কালার। পিচ কালারের একটা ডিজাইনই আমরা পাইছি, একটা ডিজাইনই আমরা পাইছি, which is এই যেরকম ফুল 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 ফুল, ঠিক আছে, খুব সুন্দর এটা। আর ব্যাক সাইডটা কিন্তু সুন্দরভাবে আমরা পুরাটা হচ্ছে একদম চুনরি প্যাটার্নের পাচ্ছি, ঠিক আছে। এটা পিচি পিচি কালার। আর এই যে দেখেন দোপাট্টাটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর হবে। প্রাইস থাকছে কত? মাত্র মাত্র 2600 টাকা। এই যে দেখেন ঠিক আছে? তো এইটা খুব সুন্দর গেল। এখন আমরা হিট কিছু দিল্লি বুটিক্সের ডিজাইন দেখব, একদম সুন্দর, যেটা আপনারা খুঁজে ফিরতেছেন, অনেকেই কোয়ারিজ করতেছেন। তো এগুলোর কিছু হিট কালেকশন, হিট কোড, এগুলো আমরা দেখবো মিক্সড আপ করে, ঠিক আছে? তো যারা দিল্লি বুটিক্স নিতে চাচ্ছেন এই টাইম যেন মিস না হয়ে যায়, ঠিক আছে? তো চলেন শুরু করে দিই। এটা দুইটা কালার আছে আপু, খুবই সুন্দর একটা দিল্লি বুটিক্স ধরেছি, দারুণ সুন্দর মাসলিনের, ঠিক আছে? That one is very lovely, very beautiful, very exclusive, একদম ঈদের মেইন জামাটা, ঠিক আছে? কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, অসম্ভব ভালো লাগবে। এবং এটার আমার নেক পোর্শনটা আমার কাছে খুবই ভালো লাগছে because of this crystal work, দারুণ সুন্দরভাবে, মানে এটা একদম সুন্দর একটা কাঠালির সাথে যা সুন্দর একটা কম্বিনেশন, এটা খালি চোখে আপনাদের জন্য মানে এই ব্যাপারটা থাকলো। তো খুবই সুন্দর হবে, 50+ বডি, 50+ হচ্ছে কামিজ লেন্থ, মাসলিন হচ্ছে ফ্যাব্রিক আপু। দারুণ সুন্দর একটা ড্রেস ধরেছি ইয়ক বেস, এটা দুটো কালার অ্যাভেলেবেল আছে আপু, খুবই সুন্দর দুটো কালার, দুটো কালারই একদম মন মাতিয়ে দিবে আপনাদেরকে, ঠিক আছে? তো that one is very beautiful. এবং এটার ওয়ার্কটা দেখেন কি পরিমাণের সুন্দর, ঠিক আছে? অসম্ভব সুন্দর। এবং এই পোর্শনটা কিন্তু সুন্দরভাবে আমরা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি। দিশা জান আপু নামাজ পড়ে আসলাম, নো প্রবলেম, এই টাইমটাই লাইভ হলে ভালো। হ্যাঁ, আমি কালকে থেকে আর একটু দেরি করে আসবো, 9:30টার দিকে আসবো ইনশাল্লাহ, মানে নামাজ পড়ে যেন তোমরা একদম সুন্দর মতো করে দেখতে পারো, ঠিক আছে? হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। <clears throat> Sorry আপু, এই জামাগুলো খুব আপু খুবই সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? তো that one is very lovely, very beautiful একটা কালার, এবং এটা দুটা কালারই খুব সুন্দর। ড্রেসেস নিয়ে নেবেন আপনারা, এক্সক্লুসিভ দিল্লি বুটিক্সের মধ্যে পড়বে, অসম্ভবভাবে সুন্দর। যারা দিল্লি বুটিক্স লাভার আছেন, এটা নেক বেস, যারা একটা ডিফারেন্ট ধাঁচের একটা মাসলিন ট্রাই করতে চান, লাইট, গর্জিয়াস, সিগনিফিক্যান্ট, তাদের জন্য খুব সুন্দর। আর এটার প্রাইস থাকছে আপু 8500 টাকা রেঞ্জে, ঠিক আছে? এবং দোপাট্টাটা কিন্তু আমরা মাসলিনের মধ্যে পাচ্ছি। আমার কাছে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর লেগেছে, ঠিক আছে? এটার another colour which is beautiful, পেস্তা বা আঙ্গুরি কালার বলতে পারেন, ঠিক আছে? আঙ্গুরি টাইপের একটা ভাইব আছে, যে দেখেন কি পরিমাণের সুন্দর আপু, এই ওয়ার্কগুলো দেখেন কি পরিমাণের সুন্দর, ঠিক আছে? আঙ্গুরির ধাঁচের যে কালারটা আছে আপু সেটা খুবই সুন্দর। আর এই যে হাতের কাজটাও খুব সুন্দর, এবং এটা কাজটা জানি কি বলে, মানে এত সুন্দর স্পার্ক করছে, এটার পপ আপটা খুবই সুন্দর, মনে হচ্ছে লাইক ডায়মন্ড, ঠিক আছে? এত সুন্দর, হ্যাঁ। আর নেকটা তো ফুললি হ্যান্ড ওয়ার্ক, এটা হচ্ছে পেস্তা colour, that colour also very lovely, very soothing এবং বিউটিফুল কম্বিনেশন অলসো, একদম সুন্দর মতো লাগবে পরলে, ঠিক আছে? আর এটা একদম কিন্তু লাইট একটা পিচি পিঙ্ক টাইপের সাথে কন্ট্রাস্টটা। তো দোপাট্টাটাও মাসলিনের মধ্যে পাচ্ছি, খুবই সুন্দর। 50+ হচ্ছে এটার বডি পাচ্ছে আপু, আপনার লেনটা নিচ থেকে ছোটো বড় করতে পারবেন, কোনো ব্যাপার না। প্রাইস থাকছে 8500। পিসেস নিয়ে নিবো, দারুণ সুন্দর এই পেস্তা গ্রিনটার জন্য, অদ্ভুত সুন্দর, সুন্দর লাগতেছে জামাটা না, খুবই প্রিটি, মানে বিউটিফুল। আচ্ছা, এবার আরেকটা ডিজাইন দেখবো, এই ডিজাইনটাও খুবই কিউট, খুবই সুন্দর। এটা ক্র্যাশের মধ্যে ল্যাভেন্ডার কালার আপনারা। এটা হচ্ছে যারা হচ্ছে হ্যান্ডওয়ার্ক লাভার আছেন, যারা হচ্ছে হ্যান্ডওয়ার্কের কিছু চাচ্ছেন একটু ডিফারেন্ট আছে, এবং ফ্যাব্রিকটা আপু খুবই এক্সক্লুসিভ অ্যান্ড ভেরি কমফোর্টেবল। এটা একদম ক্র্যাশের মধ্যে পাচ্ছেন, ক্র্যাশ শিমারি, হ্যাঁ, ফুললি হচ্ছে হ্যান্ডওয়ার্ক ধাঁচে, দারুণ সুন্দরভাবে হ্যান্ডওয়ার্কগুলোকে আবার হাইলাইটেড করেছে আপু এমব্রয়ডারি ওয়ার্ক দিয়ে। তো ডেফিনেটলি আপু ভেরি এক্সক্লুসিভ, ভেরি ট্রেডিশনাল। আর এটা নেকটা কিন্তু সুন্দরভাবে এটা আমরা হ্যান্ডওয়ার্কের মধ্যে পাচ্ছি, যেগুলো যতগুলো দেখতে পাচ্ছেন এগুলো হ্যান্ডওয়ার্ক, আর তার সাথে কিন্তু এটা জারি এমব্রয়ডারি করা। বিউটিফুল কালার, একটা ল্যাভেন্ডার, তার সাথে হচ্ছে শিমারির একটা ঝলক, খুবই সুন্দর লাগবে। এবং এটা দোপাট্টাটা আপু একদমই ট্রেডিশনাল, দোপাট্টাটা একদমই হচ্ছে ট্রেডিশনাল, কালারটা খুবই সুন্দর। ফোর সাইডে এরকম সুন্দরভাবে আমরা হ্যান্ডওয়ার্কের সাথে জারি এমব্রয়ডারি লেস একটা পাচ্ছি, লেস না, এখানে সেলফ ফ্যাব্রিকের মধ্যে এমব্রয়ডারি করেছে, ফোর সাইডে লেসিং। তো এটা খুবই ট্রেডিশনাল এবং খুবই সফট, খুবই কমফোর্টেবল, ভেরি লাইট এগেন, মোটা লাগবে না, ভারী লাগবে না, ফুলে ফেপে থাকার কোনো চান্সেস নাই। ব্যাক সাইডে একটা সুন্দর একটা বাটন কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, খুবই সুন্দর হবে আপু। আচ্ছা, আমিও নামাজ পড়ে কোরআন শরীফ পড়ে আসলাম, thank you so much. আল্লাহ আসছেন যে আপু, এটাই অনেক বড় কথা। আশা করি আপু অ্যাক্টিভ আপু, thank you so much আপু। আবিরা নূর আপু nice collection, thank you so much আপু। তো এটা খুবই সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার, এটা 50+ বডি, একদম ট্রেডিশনাল ধাঁচে লং করে এসব কামিজ বানাবেন আপু। আর দোপাট্টাটা হচ্ছে একদম সলিড সিল্কের, ঠিক আছে? শুধু একটু দেন একটু ঠিক করে, হ্যাঁ খুবই সুন্দর লাগবে, মানে একেবারেই হচ্ছে যে পশ যে কালেকশনগুলো হয় সেই টাইপের, ভেরি ট্রেডিশনাল ধাঁচের, দারুণ সুন্দর লাগবে আপু, একদম ইটালিয়ান সিল্কের প্যান্ট। তো এটা হচ্ছে অ্যানাদার মানে ডিজাইন, একটু এসএস নিয়ে নেবেন, ঠিক আছে? যারা সিল্ক লাভার আছেন, একটা ট্রেডিশনাল ধাঁচের কিছু এক্সক্লুসিভ কিছু পছন্দ করছেন আপু, তাদের জন্য ফুললি এটা ফ্যাব্রিক বেস একটা বুটিক্স ছিল দিল্লির, খুবই সুন্দর আপু। আর এটার প্রাইস হচ্ছে আপু, এটা খুবই এক্সক্লুসিভ, সুপার ডুপার এক্সক্লুসিভ, এটা হচ্ছে ৮,৮০০ টাকা রেঞ্জের গেল, ৮,৮০০ টাকা রেঞ্জের। আচ্ছা এটা দেখেন, এটা দেখলেই মনে পড়বে, খুবই সুন্দর, এটা মানে অসম্ভব সুন্দর আইভরি কালারের মধ্যে ফুললি হচ্ছে আপু এটা সুতার কাজ করা, এই যে দেখেন দারুণ সুন্দর। এবং এটা রেঞ্জটাও খুব ভালো আপু, একদম ওভারঅল আইভরি কালারটা খুবই ডিমান্ড আপনাদের, দেখানোর সাথে সাথে এগুলো ফুল কিন্তু এমব্রয়ডারি, দারুণ সুন্দর শিমারি সিল্কের মধ্যে পাচ্ছেন, দারুণ সুন্দর একটা বুটিক্স ধরেছি, টোটালি ফ্রি সাইজ, যে যেরকম চাচ্ছেন সেরকম করে বানাতে পারবেন। এবং দোপাট্টাটা আপু এটা লেদার ওয়ার্ক করা, হিউজ ফ্যাব্রিক এটাতে আছে, এই যে দেখেন হিউজ ফ্যাব্রিক এটাতে আছে, খুবই সুন্দর, একদম পুরো ফেস্টিভ ধাঁচের ইয়েলো এবং পুরো হচ্ছে চুন্ডি দোপাট্টা, তার সাথে লেদার ওয়ার্কের একটা টাচ আপ, অসম্ভব সুন্দর লাগবে আপু, no doubt that one is really beautiful. এটা এসএস নিয়ে নিব। এটা হচ্ছে একদম আপনার দামানটা টাচই করবেন না, জাস্ট হচ্ছে ইয়কের পশন থেকে আপনার হচ্ছে কাজটা ইয়কের পশন থেকে ছোট বড় করবেন, ঠিক আছে? তো ডেফিনেটলি এটা খুবই সুন্দর আপু। এটার প্রাইসটা কত আমি একটু দেখে বলি, ৭,৫০০ টাকা রেঞ্জের আপু। তো এই বুটিক্সটা মিস হয়ে গেলেই মিস আপু, ৭,৫০০ টাকা, ৭,৫০০ টাকা। ফোর সাইডে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক, ক্রেপের হচ্ছে দোপাট্টা, তার মধ্যে হচ্ছে লেদার ওয়ার্ক করা, খুবই সুন্দর। ৭,৫০০ টাকা রেঞ্জের আপু, দারুণ সুন্দর হবে, দারুণ সুন্দর হবে, অসম্ভব সুন্দর হবে। ফুললি হচ্ছে আপু লেদার ওয়ার্ক করা, তো ডেফিনেটলি একদম চোখ জুড়িয়ে যাবে এটা দোপাট্টাটা দেখলেই, ঠিক আছে? আর একটা দেখাবো, ওটা কালকে দেখাবো।
ওকে।
আর একটা দেখাবো, এটা হচ্ছে শিমারির মধ্যে একদম ট্রেডিশনাল ধাঁচের, ফুল হচ্ছে এমব্রয়ডারি, হ্যাঁ ফুল হচ্ছে এমব্রয়ডারি, এই যে ফুল হচ্ছে এমব্রয়ডারি।
ভালো।
আমার কাছে এটা এত ভাল লাগছে, মনে হবে একটা ফ্লাওয়ারের পাপড়ি, দেখেন মানে কালারটা পেস্তা, এত সুন্দর দামানটা। এটা পরলে লং কামিজ করে বানাবেন আপু, মনে হবে যে একটা ফ্লাওয়ারের পাপড়ি। ফ্যাব্রিক কিন্তু অলওয়েজ যেটা আমি বলি সুপার ডুপার কমফোর্টেবল সফট হবে, ঠিক আছে? এখানে বাটনগুলো দেওয়া আছে, এটার প্রাইস রেঞ্জটাও খুব ভালো। এবং দোপাট্টাটা আপু খুবই সুন্দর। এটাও হচ্ছে একদম সুন্দর পেস্তা গ্রিন, দামান বেস ওয়ার্ক, এবং দোপাট্টাটা ফুল একদম মানে ফুলে ফুলে ভরে আছে এরকম লাগবে, লতা পাতা টাইপের। এই যে দেখেন এই ওয়ার্কটা এবার খুব চলতেছে, তো এটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক সুন্দর ঢিল কাটওয়ার্ক করা দোপাট্টাটা।
এটা এসএস নিয়ে নেন, এটা অনেক সুন্দর because of dupatta. আমি দোপাট্টাটাকে খুবই প্রায়োরিটি দিই আপু, দোপাট্টাটা আমার কাছে এত সুন্দর লাগছে এটার। হ্যাঁ, এটার প্রাইসটা কোথায় গো?
আপু এই যে প্রাইসটা কাটটা দামানি।
কই রে, একটু দেখাই দিবা? হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইসটা পেয়েছি আপু, একটা মিনিট একটা মিনিট। এটা হচ্ছে 7000 টাকা রেঞ্জের আপু বুটিক্স। হ্যাঁ, তো আমি বললাম যে একদম হিট হিট বুটিক্সগুলো আপু আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, জাস্ট আমি বলবো যে হাতছাড়া করবেন না। এটা দোপাট্টাটা এত সুন্দর, এই দোপাট্টাগুলো যেমনে নেবেন খুব ভালো লাগবে, মানে এই পশনটা মনে হবে ফ্লাওয়ারি, বাট এটা মানে সাইডে নিলেই ভালো লাগবে, তাই না?
হ্যাঁ আপু, এই সাইডেও থাকবে।
এটা সাইডে নিলেই হ্যাঁ খুব সুন্দর লাগবে। আচ্ছা, বোরহানুদ্দিন লিখেছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি। লাভেশ্বর আপু, আগের জামা দুইটা খুবই সুন্দর আপু, আগের জামা দুইটা, হ্যাঁ আপু বুটিক্সগুলোই সুন্দর হয় আপু। তো এটা দোপাট্টাটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগলো না, দারুণ না? তো এটা যে পাচ্ছেন কংগ্রাচুলেশন, খুবই সুন্দর আপু এগুলো একদম শিমারির মধ্যে আর খুবই কমফোর্টেবল, একদম লাইট কিন্তু ওভারঅল এমব্রয়ডারি ওয়ার্ক সুতার কাজের মধ্যে।
হুম।
তো ডেফিনেটলি আপু এই জামা পরবেন, ভালো আপনাকে লাগতেই হবে, এটাই হচ্ছে ব্যাপার, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই ট্রেডিশনাল। হ্যাঁ, আমি একসময় খুব শাড়ি পরতাম, যখন থেকে পয়সা থেকে জামা নেওয়া শুরু করেছি তখন থেকে জামা কিনি। Thank you so much, thank you so much Soila আপু, thank you so so much, মানে কি সুন্দর,
শাড়ি পরা ভুলে গেছি আপু।
thank you so so much. হ্যাঁ, তো ইনশাআল্লাহ দেখা হবে কালকে, আল্লাহ বাঁচিয়ে রাখলে আপনাদের সাথে।
খুব শাড়ি পরো পরো, খুব সুন্দর লাগে শাড়িটা।
হ্যাঁ, 7টা 10-15 বেজেই যাবে যেহেতু ইফতারির পর। মরিয়ম রম্পা আপু, আপু তোমার ড্রেসটা কি কটা? আপু আমারটা অর্ডার করে ফেলেন, আমি মানে এত আরাম পাইছি এটা পরে আজকে, ও এত সুন্দর। জেনেটিক প্লাজায় গেলাম, সবাই বলতেছে আপু সুন্দর লাগতেছে, সুন্দর লাগতেছে, মানে খুবই সুন্দর সবাই বললো, ঠিক আছে। তো জামাটা আপু অর্ডার করে ফেলেন, খুব সুন্দর হবে। এটা কটন কামিজ, কটন দোপাট্টা, সাথে হচ্ছে এমব্রয়ডারি করা, এবং ফ্যাব্রিকটা খুব খুব ভালো, খুব ভালো। এটা আমার খুব পরা হবে ডেফিনেটলি। এটা খুবই সুন্দর একটা ড্রেস আপু, মানে যেদিক থেকে তাকাচ্ছি সেদিক থেকে ভালো লাগতেছে, ঠিক আছে। তো এটা এখনো অ্যাভেলেবেল আছে, এটার প্রাইস হচ্ছে আপু 1950 টাকা। জলদি জলদি অর্ডার প্লেস করে ফেলেন কিন্তু, ঠিক আছে। দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচিয়ে রাখলে কালকে। সে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ। খোদা হাফেজ।